স্ত্রীর সম্পর্কে কটূক্তি করা। কখনো নাবি যে উষ্টির পিঠে বসতেন, সে উষ্টি নিয়ে সাহাবায়ে কেরাম বলছেন যে যে উষ্টির পিঠে আমার নাবি বসতেন ওই উষ্টির পেশাবটা মিশকে আম্বারের চাইতো সুগন্ধি। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের আকীদা। আর আব্দুল্লাহ ইবনে উবাইদ ইবনে সুনুন সে সময়তে যখন সাহাবায়ে কেরাম এরকম কথা বললেন, তখন আব্দুল্লাহ ইবনে উবাইদ বলছে যে মুখে রুমাল দিয়ে বলছে এটা দুর্গন্ধ। ব্রাদার মুআজ্জাজ, ওই আব্দুল্লাহ ইবনে উবাইদ সারা জীবন নাবির সঙ্গে মুনাফিকি করেছে। মুনাফিকি করতে করতে একদিন তার সন্তানকে বলছে, তার সন্তানের নাম ছিল আব্দুল্লাহ, বাপের নামও আব্দুল্লাহ, সন্তানের নামও হচ্ছে আব্দুল্লাহ। ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ এদিকে এসো, তোমার কাছে আমি একটা ওসিয়ত করতে চাই, তোমাকে একটা জিনিস আমি জানাতে চাই যে আমি যখন মারা যাব, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, তখন তুমি নাবির কাছে যাবে, গিয়ে বলবে হুজুর আমার আব্বা দুইটা জিনিস ওসিয়ত করে গিয়েছেন। দুইটা জিনিস কি? দুইটা জিনিস হলো, আমার আব্বা যখন মারা যাবে তখন আপনার জুব্বা মুবারকটা দেবেন আমার আব্বার কাফন পরাবার জন্যে। তার সন্তান বলছে, আব্বা সারা জীবন নাবির সঙ্গে মুনাফিকি করেছ, আর নাবির জুব্বা দিয়ে কি হবে? তখন আব্দুল্লাহ ইবনে উবাইদ বলছে, আরে আমার ছেলে, তুমি জানো না যখন তোমরা আমাকে কবরের মধ্যে দাফন করে আসবে আর আমার কাফনের কাপড়টা যখন আমার নাবির জুব্বা হবে, তখন মুনকার নাকির ফারিস্তা আসবে। আসার পরে আমাকে যখন সওয়াল করবে, আমাকে যখন জিজ্ঞেস করবে যে মান রব্বুকা, তোমার রবকে, তখন আমি ফারিস্তাকে বলবো তোমাদের রবকে। যখন আমাকে ফারিস্তা বলবে মা দীনুকা, তোমার ধর্ম কি, তখন আমি ফারিস্তাদেরকে বলবো ওয়ামা দীনুকুমা, তোমাদের ধর্ম কি। এরকমভাবে আমি কবরের মধ্যে গিয়েও ফারিস্তাকে ঠকাবো। এটা হচ্ছে মুনাফিকের চিন্তা ভাবনা। ব্রাদার মুআজ্জাজ বলছে যে আমি দুনিয়াতে তো নাবিকে ঠকিয়েছি, নাবির সঙ্গে কটূক্তি করেছি, নাবির ফ্যামিলি নিয়ে, নাবির সাহাবায়ে কেরামকে নিয়ে আমি কটূক্তি করেছি, আর কবরে গিয়েও আমি মুনকার নাকিরের সঙ্গেও চালাকি করব। ব্রাদার মুআজ্জাজ, এটা একজন মুনাফিকের ভাবনা।
তো তার সন্তান বলছে কোনো লাভ হবে না। তখন আব্দুল্লাহ ইবনে উবাই ধমক দিয়ে বলছে, রে ছেলে তুমি চুপ করে থাকো, তোমাকে যেটা আমি ওসিয়ত করে যাচ্ছি সেটাই তুমি করবে। আব্দুল্লাহ ইবনে উবাইদ ইবনে সুনুন যখন মারা গেল, তার ছেলে আব্দুল্লাহ আমার নাবির কাছে গিয়েছে। নাবির কাছে গিয়ে আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ছিল একজন মুসলমান, নাবির আশিক। আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বা মারা গিয়েছে, আর আমার আব্বা আমাকে ওসিয়ত করে গিয়েছে এটা যে আমি যখন মারা যাব, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, তখন আমি যেন আপনার কাছে আসি। আসার পরে আপনাকে বলে গিয়েছে যে আপনার জুব্বা মোবারকটা দেবেন আমার আব্বার কাফন পরাবার জন্যে, আর আমার বাবার জানাজার নামাজটা আপনি পড়িয়ে দেবেন। ব্রাদার মুআজ্জাজ, তখন আমার নবী বলছেন, এ রে আমার সাহাবারা, ওই মসজিদে নববীর পিছে যে মুনাফিক ছিল, যে ব্যক্তি ছিল, বিনা উজুতে নামাজ পড়তো, ওই আব্দুল্লাহ ইবনে উবাইদ মারা গিয়েছে, তার জানাজার নামাজে তোমরা কারা কারা যাবা চলে এসো। সাহাবায়ে কেরাম দলবদ্ধ হলেন। হওয়ার পরে ওইদিকে দেখছেন হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত সাট করে বেডিকোট সৃষ্টি করে দাঁড়িয়ে আছেন আর বলছেন, হুজুর আপনি কোথায় যাবেন? নাবি আমার বলছেন, আব্দুল্লাহ ইবনে উবাইদের জানাজার নামাজ পড়তে যাব। তখন হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর আপনি যেতে পারবেন না। তখন নাবি আমার বললেন, এ উমার, তুমি আমাকে বলছো যে আমি আব্দুল্লাহ ইবনে উবাইদ ইবনে সুনুনের জানাজার নামাজ পড়তে যেতে পারবো না। তখন হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের একটা আয়াত বললেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। আল্লাহ বলেছেন, এইরকম ব্যক্তির জন্য যদি আপনি সত্তর বারও দোয়া করেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তখন আমার নবী বলছেন, এ উমার, তুমি আমাকে বলছো কোরআনের আয়াত দিয়ে যে এইরকম ব্যক্তির জন্য যদি আমি সত্তর বার দোয়া করি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, তার জন্য যদি আমি একাত্তর বার দোয়া করি, বলেন সুবহানাল্লাহ। এজন্যে কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কত বড় দয়াল নবী, যে সারা জীবন উনার ফ্যামিলি নিয়ে কটূক্তি করলো, মুনাফিকি করলো, তার জন্যে আমার নবীও কত বড় রহমত, কত বড় দয়ার নবী। দেখুন, যে তার জন্য বলছেন, আল্লাহ বলছেন সত্তর বার করলেও হবে না, তো নবী বলছেন যদি আমি একাত্তর বার দোয়া করি। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এত বড় দয়াল নবী। তখন হযরত উমর সরে গেলেন, নবী আমার চলে গেলেন। যাওয়ার পরে বলছেন, আরে আব্দুল্লাহ, তোমার বাবার লাশটা নিয়ে এসো, তোমার বাবার লাশটা নিয়ে এসো, আমি জানাজার নামাজটা পড়িয়ে দিই। আব্দুল্লাহ বলছেন, হুজুর নিয়ে আসতেছি। আব্দুল্লাহ যখন যায়, আব্দুল্লাহ গিয়ে দেখে তার বাবার লাশটা নাই। তারা তার বাবার লাশকে লুকিয়ে দিয়েছে। তারা ভাবছে হয়তো মুনাফিক হিসাবে নবী আমার জানাজার নামাজ দেবেন না, দাফন কাফন করবেন না, হয়তো শিয়াল কুকুর দিয়ে নবী আমার খাইয়ে দেবেন। এইরকম ভাবনা নিয়ে তারা লাশটা লুকিয়ে দিয়েছে। নবী আমার আওয়াজ দিয়ে বললেন, আরে আব্দুল্লাহ, তোমার বাবার লাশটা নিয়ে এসো। তখন আব্দুল্লাহ বলছেন, হুজুর, আমার বাবার লাশটাকে তারা লুকিয়ে দিয়েছে, আমি খুঁজে পাচ্ছি না। তখন আমার নাবি বলছেন, তোমরা কোথায় লাশ লুকিয়ে রেখেছো আমি কিন্তু দেখতে পাচ্ছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা লাশকে তোমরা মাটির নিচে লুকিয়ে রেখেছো, আমি দেখতে পাচ্ছি, তোমরা লাশ বের করে নিয়ে এসো। ব্রাদার মুআজ্জাজ, আর আজকে বর্তমান যুগে বলছে নাবি পিঠের পিছর খবর জানে না। ব্রাদার মুআজ্জাজ, এই আল্লাহ অনেক জায়গাতে অনেক রকমভাবে বলেছেন, বলেছেন ওমা হুয়া আলাল গায়বি বিগানিন, এরকমভাবে আর এক জায়গায় বলেছেন ওয়াআল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাযলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ বলেছেন যে নবী, আপনি যা জানতেন না আপনাকে সমস্ত কিছু আমি জানিয়ে দিয়েছি। আর নাবির মানেই হচ্ছে গায়েবের সংবাদদাতা, নাবির মানেই হচ্ছে গায়েবের সংবাদদাতা। ব্রাদার মুআজ্জাজ, এজন্যেই আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আশা ইমাম আহমদ রাজা ফাযিল বারলভি আলাইহির রহমত ওয়া রিদওয়ান যখন তাফসির লিখতেন, তাফসির লিখতে লিখতে ব্রাদার মুআজ্জাজ একটা শের লিখেছেন। আলা হযরত বলছেন, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद। তো ব্রাদার মুআজ্জাজ, আব্দুল্লাহ ইবনে উবাইদ ইবনে সুনুনের লাশটাকে নিয়ে আসা হলো। নবী আমার তিনার জুব্বা মুবারক দিয়ে আব্দুল্লাহ ইবনে উবাইদের কাফন পরিয়ে দিলেন। দেওয়ার পরে যখন আমার নবী আব্দুল্লাহ ইবনে উবাইদকে দাফন করলেন, করার পরে যখন হাত উঠিয়েছেন, দোয়া করছেন, তখন আল্লাহ বলছেন, এ আমার নবী, এ হাবিব, আপনি এই রকম ব্যক্তির জন্যে তার কবরের পাশে আসতে পারবেন না, তার জন্যে দোয়া করতে পারবেন না। কোরআন বলেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের যেটা সব চাইতে নিচু স্থান, মুনাফিকদেরকে জাহান্নামের সব সব চাইতে যেটা নিচু স্থান, ওই স্থানে মুনাফিকদেরকে রাখা হবে। ব্রাদার মুআজ্জাজ, আর আজকে দুনিয়াতে দেখতে গেলে মুনাফিকের অভাব নাই। ব্রাদার মুআজ্জাজ, দুনিয়াতে মুনাফিকের অভাব নাই। মানুষ হয়তো ভাবছে যে আমি অনেক বড় আল্লাহওয়ালা হয়ে গেছি, কিন্তু সে যদি তার দিলে হাত দিয়ে ভাবনা চিন্তা করে যে তার ইমান পরিপূর্ণ আছে কি না, তখন ও নিজেই বুঝতে পারবে, যদি কারো দালালি না করে। ব্রাদার মুআজ্জাজ, আজকে এই সালে সাহাবের মাহফিলের থেকে আমি আপনাদের কান পর্যন্ত এ মেসেজ দিতে।